রাঙ্গা মাটির লঙ্গদ থেকে আসার সময় দেখি এক মুরব্বী কাঁদতেছে বৃদ্ধাশ্রমে মুরব্বী মানুষ প্রায় আশি বছরের উপরে বয়স আমারে নিয়ে গেল কমিটি বলছে হুজুর দেখেন যে দেখি সন্তানটা পাশে বসে আছে উনি কলেজের অধ্যাপক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করিয়েছে কোন কলেজে যেন অধ্যাপনা করছে আজ এক মাসের বেশি হয়ে গেল এই মাকে রেখে গেছে বৃদ্ধাশ্রমে এক মাস মরে পরে যেহেতু টাকা দেওয়া লাগে আজকে এসেছে টাকা দেওয়ার জন্য মা ছেলেকে ডাক দিয়ে বলছে বাবা আমি যখন মারা যাব তখন আমার মাথার ওপরে এই ফ্যানটা এটা পাল্টিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবি ছেলে বলছে মা তুমি তো মরিয়েই যাবে তখন আবার ফ্যান কি হবে মা বলে লাগবে কারণ একটা মাস এখানে আমি আছি ফ্যানটা ঘরে না কর্তৃপক্ষকে বার বার আমি বলেছিলাম কিন্তু ওরা কথা আমার শোনে না কারণ তুই তো টাকা দিয়ে যাস নাই এক মাস পরে আজকে ওরা খবর দিয়ে তোকে নিয়ে এসেছে বাস্তবতা আমি যেটা দেখলাম আমার তো মনে হচ্ছে আমি মারা যাওয়ার পরে তোর যখন এই বয়স হবে তোর ছেলে মেয়ে মিলে তোর এখানে দিয়ে যাবে তোর তো আবার ফ্যান ছাড়া ঘুম হয় না ছোট থেকে তোকে বাতাস দেবা সাড়া আমি ঘুম পাড়াতে পারি না তোর কষ্ট হবে রে বাবা তুই আগে থেকে ব্যবস্থা করে দা আমি মারা যাওয়ার পরেই তুই শেনটা পাল্টিয়ে দিবি নাকলামার সামনে ওর হাতের উপরে মা মারা গেল হাও মাউ করে গেদে বলছ ওজোরে দসব আমার একা নাই দসব আমার তোর আমার দুইটা জেলে মি আছে তাদের মুখের দিকে থাকি আমি তালাক দিতে পারি না শেষ পর্যন্ত বউ আমারে বারবার এ তাড়না দিয়েছে বড়ি বাড়ি থাকলে তোমার ভাত আমি খাব না আমি তো সংসারটা ভাঙতে পারলাম না মাকে এই এই বৃদ্ধাশ্রমে শেষ পর্যন্ত রেখে গিয়েছিলাম বাবা আমার দশ বারো বছর আগেই মারা গেছে বহু কষ্ট স্বীকার করেছিল মা আমার জন্য প্রতিদান আমি দিতে পারলাম না আজকে আমার হাতের উপরেই মারা গেল বহু দিন আসপুর মাসি বান্দর বন রাঙ্গা মাটি লঙ্গ তো ওই মুরব্বী না আমার মনে হয় অনেক মানুষ এখন দিনাজপুরে ওই রকম অবস্থায় আছে আমি যেটা বসানোর জন্য পর্যন্ত এসেছিলাম ছেলে হোক মেয়ে হোক আগে তিনটা বছর তাকে পারানের সাথে পরিচয় করান और अंतर का मानुषर अंतर হবে উজার গৃহ শয়তানের ঘর হবে না তখন আপনি কি ও বুঝবে যে আল্লাহর পরে আপনার স্থান तमाम दुनिया এক দিকে চলে গেল আপনাকে ও ছাড়বে না এখানে দায়িত্বে যারা আছেন আমি আবার আহ্বান জানাচ্ছি শুধু আমরা একা মরব না একা ঝামেলায় পড়বো না আপনিও ঝামেলায় পড়বেন বারানিকার એમ কে এখন পাম্পোল সানি করেন আপনিও বাসবেন আমরাও বাসতে পারবো কথা বলে ঠিক কি না যে গড়া না থাকলে মানুষের হৃদয় আর হৃদয় থাকে না শয়তানের ঘর হয়ে যায় উজার গৃহ হয়ে যায় সেখান থেকে বাসাতে আজকের এই দেব সমাজ কারণ কিছু না কিছু হলেও আমাদের অন্তরে জানো প্রবেশ করে আয়োজনে যারা আঞ্জাম দিয়েছে আমরা খুশি হয়ে ধন্যবাদ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ নবীজি জানিয়েছেন মান কারা আল কর আনা যে ব্যক্তি কোরআন পড়ে এদিকে তাকা মান কর আল কর আনা যে ব্যক্তি কোরআন পড়ে এবং একে এজহার করার চেষ্টা করে এজহার মানে এজহার শব্দের শাব্দিক অর্থ নিরানব্বইটা এজহার মানে স্পষ্ট করা এজহার মানে প্রকাশ করা এজহার মানে দাঁড় করানো এজহার মানে প্রতিষ্ঠিত করা এজহার মানে কায়েম করা সবগুলো অর্থ একটা একটা করে অভিধানে মিলান আপনি পেয়ে যাবেন সুধারণ যে ব্যক্তি কোরআন পড়বে এবং কোরআনকে কায়েম করার জন্য চেষ্টা চালাবে কেন আল্লাহর নবী ফাস্তা জহরাও দিলেন নবীজি তো আমাদের মতো বাসাল ছিলেন আন্দাজে বলতেন নাকি অনার প্রতিটি কথার ভেতরে কোনো না কিছু লুকিয়ে আছে এরপরের শব্দের দিকে তাকান ফাহাল্লা হালালাহু ওয়া হারামা এই যে ফা দিয়েছেন মাসখানে আগের দুইটা শব্দ বলার পরে ফা দিয়ে বাক্য আরম্ভ করলেন কেন হালাল হারামের কথা এখানে বলার কথা ছিল না বারণকে ইজহার করার পরে তিনি ফাহাল্লা হালালাহু ওয়া হার হারামাহু দিয়েছেন এই কারণে কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত না থাকে পারান যদি কায়েম না থাকে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে তাহলে ওই দেশে বসবাস করে এমন হালাল জিনিস আছে এই হালাল জানা তো মানা যায় না এটা তো বাংলাদেশে নেই আমার কথা কি বুঝতেছেন কোরআন যদি এজহার না থাকে কায়েম না থাকে হারামকে হারাম জানার পরও ছেড়ে দেওয়া যায় না এমন জায়গা দেশে আছে এবার শব্দের দিকে খেয়াল করেন মান করান কর আনা শব্দটা কর আ দিয়েছেন ওরা করান শরীফ পড়ে আমি পেয়েছি করান পড়ার ব্যাপারে যত শব্দ তিনটা শব্দ সব চাইতে বেশি করা রাতালা তালা কয়টা দেখেন এই তিনটা শব্দের শব্দিক অর্থের ভেতরে চারটা শর্ত আছে যে ব্যক্তি করান পড়তে চায় তাকে শুদ্ধ করে পড়া লাগবে যে ব্যক্তি করান পড়তে চাই কোরআন কে তাকে বুঝতে হবে আমি নাম নিলাম না একজন মনে করেন এখানে আছে তার বাবা মারা গেছে সভাপতি আমার নিয়ে বছর বছর কোরআন খতম করে দেন ওরা কোরআন খতম করে ফেললাম উনি আমাদেরকে খাবার দাবার হাতিয়া দফা সম্মান দিয়ে বিদায় করবে না করবে না বলেন না ওরা কোরআন শরীফ শেষ করে হাদিয়া তোহফা দিয়েছে খাবার দাবার দিয়ে সম্মান দিয়ে বিদায় দেবে হঠাৎ করে যদি মহাতামিম সাহেব বলে হুজুর ওই ভাইকে ডাকেন তো আপনাকে বাড়ি আলো পড়েছি মাতৃভাষা আমাদের আর বিনা আপনি বোঝেন নি এবার একটা মাত্র আয়াত আপনাকে আমরা আরবিতে পড়ার পরে একটু বাংলায় শোনাবো তারপরে আপনি হাদিয়া দেবেন খাবার দেবেন বিদায় করবেন যা করেন আরো বেশি করে আর সামনে আরবি আয়াতটা তেলাওয়াত করেছে সৌদি দিয়ে ফাহাদ আল্লাহু আলাহু ওয়া হামাহারা মা ওয়া হাল্লাহুল্লাহ লাই এখনো পর্যন্ত উনি বুঝেছে বলেন না আজ যদি এবার বলি এটা আল্লাহ জানতেছেন ব্যবসা তোমাদের জন্যে হালাল আর সুদ হারাম আপনি তো এতক্ষণ পর্যন্ত বাবা মরে গেছে এই জন্য আমাদেরকে পড়া কোরআন খতম করালেন কিন্তু আপনি তো সৌদ খান এবার যা টাকা দিয়েছিল খাবার দিয়েছিল সব পিটিয়ে বের করবে আর সম্মান এতক্ষণ যা দিয়েছিল বলবে কি আপনি আমার গোপন জায়গায় হাত দিলে টাকা আপনাকে দিচ্ছি যেহেতু আমাদের মাতৃভাষা আরবি না এই জন্য আমরা হয়তো বুঝি নাই গালি দিলে অনেকে মনে করে করছে। এই নবীজি পড়তেন ওরা বুঝে ফেলেছে যে মোহাম্মদ কি বলতে চায় তখন আর বাংলা ইংরেজি আরবি ফার্সি উর্দুতে ব্যাখ্যা করা লাগতো না আরবি বললেই ওরা বুঝতো কারণ ওদের মাতৃভাষায় আরবি বাস্তবে বাংলাদেশে এমন অনেক জায়গা আছে হালাল কে হালাল জানার পর হারাম কে হারাম জানার পরেও মানা চাই না করান সে তো এসার নেই এজন্য আমরা মুসিবতে আছি